কাঠুরির সাহসিকতা আর রাক্ষসের গল্প। একটা সময় ছিল, যখন মানুষ প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে শান্তভাবে জীবন কাটাত। এই গল্পটি সেই সময়কার এক সাহসী কাঠুরির, যার নাম ছিল রতন। সে ছিল একজন সৎ, পরিশ্রমী আর সত্যনিষ্ঠ মানুষ। তার জীবনে বহু চ্যালেঞ্জ এলেও সে কখনো হাল ছাড়েনি। এই গল্পে রতনের জীবন সংগ্রাম, সাহসিকতা ও ন্যায়ের জয়গাথা তুলে ধরা হয়েছে। গ্রাম ও কাঠুরির জীবন। রতন এক ছোট্ট গ্রামে বাস করত। দক্ষিণ বাঁকুড়ার একটি ছোট্ট গ্রাম, নাম ছিল রাঙ্গাডাঙ্গা। গ্রামের চারপাশে ছিল ঘন জঙ্গল, পাখির কলতান আর হরেক রকম পশুপাখির বাসস্থান। রতন প্রতিদিন ভোরে উঠে কুড়াল হাতে জঙ্গলে যেত, কাঠ কাটত আর বিকেলে তা বাজারে বিক্রি করত। খুব সাধারণ জীবনে সে খুশি ছিল। তার পরিবারে ছিল এক বৃদ্ধ মা আর ছোট বোন গীতা। মা শয্যাশায়ী ছিলেন, আর গীতা গ্রামের স্কুলে পড়ত। রতন একটাই স্বপ্ন ছিল, গীতাকে বড় করে একজন শিক্ষিতা মানুষ করা। সে জানত, লেখাপড়া ছাড়া গীতার ভবিষ্যৎ অন্ধকার। অধ্যায় দুই, জঙ্গলের অভিশপ্ত অংশ। জঙ্গলের এক অংশ ছিল যেখানে কেউ যেত না। গ্রামের লোকেরা বলতো, সেখানে নাকি রাক্ষস থাকে। যারা সেখানে গেছে, তারা আর ফিরে আসেনি। একে বলা হতো কালো বন। রতন কখনো সেখানে যায়নি। কিন্তু হঠাৎ একদিন রতনের ঘরে খাদ্য ও কাঠ দুইই ফুরিয়ে গেল। বাজারে নিয়ে যাওয়ার কাঠ ছিল না। পাশের জঙ্গলে কাঠ কেটে যা পাওয়া যায়, তা দিয়ে তার সংসার চলছিল না। তখন সে ভাবল, একবার কালো বনে যাওয়া যাক। ভয় পেলে তো চলবে না, আমার মা ও বোনের মুখ খাবার তো তুলে দিতে হবে। পরদিন খুব ভোরে রতন কুড়াল হাতে কালো বনের দিকে পা বাড়াল। সূর্য তখনও ওঠেনি, চারপাশ নিস্তব্ধ। হাঁটতে হাঁটতে সে বনের গভীরে প্রবেশ করল। হঠাৎ গাছের পেছনে থেকে একটা ভয়ানক গর্জন শোনা গেল। রতন ভয় পেলেও থামল না, সাহস করে সামনে এগোল। তার সামনে এসে দাঁড়ালো এক বিশাল রাক্ষস। চোখ লাল, দাঁত বিশাল, গলায় হাড়ের মালা। রাক্ষস চিৎকার করে বলল, কে তুমি? আমার জঙ্গলে কি করছো? রতন কাপা গলায় বলল, আমি রতন, একজন দরিদ্র কাঠুরে। আমার মা ও বোন না খেয়ে আছে। আমি তাদের জন্য কাঠ কাটতে এসেছি। রাক্ষস হেসে উঠল, তুমি সাহসী, তাই আমি তোমাকে খেয়ে ফেলব না। তবে একটা শর্ত আছে, তিনটি কাজ আমাকে করে দিতে পারলে তোমাকে ছেড়ে দেব এবং পুরস্কারও দেব। রাক্ষসের তিনটি কাজ ছিল। এক, জঙ্গলের মাঝখানে থাকা এক গাছে উঠে এক সোনার পাখি ধরতে হবে। দুই, বিষাক্ত সরীসৃপদের বনের পাশ থেকে তাড়াতে হবে। তিন, জলের কুয়ো থেকে এক আদি রত্ন তুলে আনতে হবে। রতন একটু ভাবল, তারপর বলল, আমি চেষ্টা করব। প্রথম কাজ, সোনার পাখি ধরা। সোনার পাখিটি এক বিশাল গাছে বাস করত। গাছটি এত উঁচু ছিল যে নিচ থেকে পাখিটি দেখা যেত না। রতন খেয়াল করল, গাছের সামনে যদি শস্য ফেলা হয়, সে নিচে নেমে আসবে। সে কিছু ধান জোগাড় করে এনে গাছের নিচে ছড়িয়ে দিল। কিছুক্ষণ পর সোনার পাখি নিচে নেমে এলো, আর সেই সুযোগে রতন তাকে ধরে নিল।
পাখি কাঁপতে লাগল। রতন মৃদু কণ্ঠে বলল, ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। পাখিটি শান্ত হয়ে গেল। তারপর সে রাক্ষসের কাছে নিয়ে এলো। রাক্ষস খুশি হয়ে বলল, তুমি প্রথম কাজ সফলভাবে করেছ। দ্বিতীয় কাজ, বিষাক্ত সাপ তাড়ানো। বনের এক পাশে প্রচুর বিষাক্ত সাপ বাস করত। কেউ সেখানে যেত না। রতন আগুন জ্বালিয়ে ধোয়ার সাহায্যে সাপগুলো তাড়াতে লাগল। পাশাপাশি সাপের গর্তগুলোতে নিমপাতা, কর্পূর আর ছাই ছড়িয়ে দিয়ে সাপদের বিরক্ত করল। তিন দিন ধরে কাজ করে সে একসময় সব সাপ তাড়িয়ে দিল। রাক্ষস অবাক হয়ে বলল, তুমি দ্বিতীয় কাজও করেছ। তুমি সত্যিই সাহসী। তৃতীয় কাজ, কুয়ো থেকে রত্ন তোলা। তৃতীয় কাজ ছিল সবচেয়ে কঠিন। কালো জলের গভীর কুয়োতে ছিল এক রত্ন, যা কেবল একজন সৎ মানুষই তুলতে পারত। রতন দড়ির সাহায্যে নিচে নামল। নিচে গিয়ে সে দেখল, রত্নটি এক পাথরের ভিতরে আটকে আছে। সে চোখ বন্ধ করে প্রার্থনা করল, হে প্রকৃতি মা, যদি আমি সত্যিই সৎ মানুষ হই, আমাকে এই রত্ন দিন। হঠাৎ পাথর নিজে থেকেই ফেটে গেল। রতন অবাক হয়ে রত্নটি হাতে নিল এবং উপরে উঠে এলো। রাক্ষস এবার বলল, তুমি আমার সব কাজ সম্পন্ন করেছ। এখন তুমি যা চাও তা চেয়ে নাও। রতন বলল, আমার কিছুই চাই না। আমি শুধু চাই আমার মা সুস্থ হোক, গীতা বড় হয়ে শিক্ষিত হোক, আর এই কালো বনে যেন আর কারো ভয় না হয়। রাক্ষস কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তুমি সত্যিকারের মহৎ সৎ মানুষ। এই রত্নটি আমি তোমাকে উপহার দিচ্ছি। এটা ঘরে রাখলেই রোগ দারিদ্র্য দূর হবে। আর এই বন আমি মুক্ত করে দেব, এখন থেকে এটি হবে সোনার বন। বলে রাক্ষস হাওয়ায় মিলিয়ে গেল। বনের পরিবেশ এক নিমিষে বদলে গেল। অন্ধকার সরে গিয়ে আলো এলো। পাখির ডাক শুরু হলো, ফুল ফুটল। রতন গ্রামে ফিরে এলো। সবাই প্রথমে অবাক হয়ে যায়, কারণ তারা ভাবছিল রতন আর ফিরে আসবে না। সে সব ঘটনা খুলে বলল। গ্রামের লোকেরা তাকে বীরের মর্যাদা দিল। রতনের মা কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে উঠলেন। গীতা শহরের কলেজে ভর্তি হল। রতনের সেই রত্নের শক্তিতে গ্রাম ধীরে ধীরে সমৃদ্ধ হতে লাগল। কুড়েঘরগুলো দালানে রূপ নিল। কৃষিকাজ উন্নত হল। কালো বন হয়ে গেল আনন্দের জায়গা, যেখানে এখন শিশুরা খেলা করে। রতনের সাহস, সততা আর আত্মত্যাগ একটি গোটা গ্রামের জীবন বদলে দিয়েছিল। সত্যিকারের সাহসিকতা ভয় নয়, দায়িত্বকে ভালোবাসা।